ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই সনদ নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে আওয়ামীপন্থী শিক্ষক আইনুল ইসলাম উপস্থিত থাকায় অনুষ্ঠান বর্জন করেছেন ডাকসু, জাকসু, চাকসু ও রাকসু প্রতিনিধিরা। আজ বুধবার আয়োজিত অনুষ্ঠানে ওই শিক্ষককে ফেসিবাদের পৃষ্ঠপোষক উল্লেখ করে তার উপস্থিতিকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে ছাত্র প্রতিনিধিরা অনুষ্ঠানস্থল থেকে বের হয়ে যান। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক এস এম ফরহাদ বলেন, আজকের অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন সবাই জুলাইয়ের অংশ, কিন্তু কোনো শিক্ষক বা শিক্ষার্থী যদি জুলাই বিরোধী হয়ে থাকেন তার উপস্থিতি আমাদের কাছে মোটেও প্রত্যাশিত নয়। তিনি আরও বলেন, আজকের অনুষ্ঠানের বিষয় ছিল জুলাই সনদ, অথচ সেখানে একজন শিক্ষক উপস্থিত আছেন যিনি জুলাই বিরোধী। এই কারণে আমরা অনুষ্ঠানটি বর্জন করেছি।
Doctor Ainul Islam, who were the teacher of University of Dhaka, and uh, we have the several document uh, who were who was the, uh, the collaborator of fascist uh, Awami League and who support the various step, uh, uh, steps which were done by Awami League. He is present here. That's why we have to walk out from this uh, session.
অনুষ্ঠানে জাকসু জিএস মোহাম্মদ মাজহারুল ইসলাম, রাকসু জিএস সালাউদ্দিন আম্মার এবং চাকসু জিএস সাইদ বিন হাবিব উপস্থিত ছিলেন।